উচ্চারণ একই কিন্তু অর্থ ভিন্ন, এরকম কিছু শব্দার্থ সমূহ শিখুন। সি মানে দেখা, সি মানে সমুদ্র। আই মানে আমি, আই মানে চোখ। বাই মানে কেনা, বাই মানে বিদায়। বল মানে বল, বল মানে বাটি। শু মানে জুতা, শু মানে তাড়ানো। উইক মানে দুর্বল, উইক মানে সপ্তাহ। রেন মানে বৃষ্টি, রেন মানে লাগাম। হিয়ার মানে শোনা, হিয়ার মানে এখানে। সেল মানে কোষ, সেল মানে বিক্রি করা। সাম মানে কিছু, সাম মানে যোগফল। ডাই মানে মারা যাওয়া, ডাই রং করা। হুইচ মানে কোনটি, হুইচ মানে ডাইনি। রিং মানে আংটি, রিং মানে মোচড়ানো। আইল মানে দ্বীপ, আইল মানে করিডর। পিক মানে চূড়া, পিক মানে উকি মারা। হাই মানে হ্যালো, হাই মানে উঁচু। নট মানে না, নট মানে গিট। টেল মানে লেজ, টেল মানে গল্প। সিন মানে দৃশ্য, সিন মানে দেখা। পিস মানে শান্তি, পিস মানে টুকরো। ডিয়ার মানে প্রিয়, ডিয়ার মানে হরিণ। ফেয়ার মানে ন্যায্য, ফেয়ার মানে ভাড়া। হিল মানে গোড়ালি, হিল মানে সুস্থ হওয়া। প্লেন মানে সমতল, প্লেন মানে বিমান। ব্রেক মানে ব্রেক, ব্রেক মানে ভাঙা। আইডল মানে অলস, আইডল মানে প্রতিমা। স্টিল মানে ইস্পাত, স্টিল মানে চুরি করা। মাসল মানে পেশি, মাসল মানে ঝিনুক। পেয়ার মানে জোড়া, পেয়ার মানে নাশপাতি। মিট মানে মাংস, মিট মানে সাক্ষাৎ করা। সান মানে সূর্য, সান মানে পুত্র। বি মানে হাওয়া, বি মানে মৌমাছি। পোল মানে খুঁটি, পোল মানে ভোট। নো মানে না, নো মানে জানা। মেল মানে ডাক, মেল মানে পুরুষ। রাইট মানে সঠিক, রাইট মানে লেখা। বেয়ার মানে খালি, বেয়ার মানে ভালুক। সোল মানে আত্মা, সোল মানে একমাত্র। হোল মানে গর্ত, হোল মানে সম্পূর্ণ। ফাউল মানে নোংরা, ফাউল মানে পাখি। নিড মানে মাখা, নিড মানে প্রয়োজন। দেয়ার মানে তাদের, দেয়ার মানে সেখানে। ব্যান্ড মানে দল, ব্যান্ড মানে নিষিদ্ধ। ফ্লাওয়ার মানে আটা, ফ্লাওয়ার মানে ফুল। মর্নিং মানে সকাল, মর্নিং মানে শোক। Thank you everyone.